আমার কাছে ভাই গরুর মাথার মাংস হালিম আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি স্বপন ভাইয়ের দোকানে। এখানে হালিম এবং চিকেন চপ সহ এবং আরো রয়েছে হচ্ছে আপনার ফুচকা রয়েছে। তো চিনাখড়া বাজারে একমাত্র হালিম বিক্রি করে আমার স্বপন ভাই। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনি দোকানে চলে আসলাম। অনেক দর্শক চিনাখড়া বাজারে এসে হালিম পায় না, আপনার এখানে কি ভালো হালিম পাওয়া যায়?
ভাই ভালো বলতে আপনার কি মাথার মাংস আমি হালিম
তো ভাই আপনার কাছে কি কি আছে একটু বলবেন?
আমার কাছে ভাই গরুর মাথার মাংস হালিম আছে, মাংসের বড়া আছে, বন্ধুবান্ধবী বড়া আছে, ফুচকা আছে, আরো অনেকগুলো করতে পারি কিন্তু একা একা পারি না জন্য আমি করবো।
তো ভাই হালিম কি দিয়ে তৈরি করছেন?
ভাই গরুর মাথার মাংস ভাই,
তো চিনাখড়া এখানে আপনারা আসবেন ওই স্বপন ভাইয়ের দোকানে। আপনারা চিনাখড়া অন্য কোনো জায়গায় আপাতত হালিম পাবেন না। তো ভাইয়ের এখানে গরুর মাথা দিয়ে তৈরি হালিম রয়েছে। তো আপনারা এখানে আসবেন এবং স্বপন ভাইয়ের দোকান থেকে হালিম পেয়ে যাবেন। দেখেন খুব গরম সুস্বাদু হালিম।
এখানে ষাট চর্বি দিয়ে আমি হালিম তৈরি করিনি ভাই। আমার কথা ভালো জিনিস খাওয়াবো, এক পিস দুই পিস বেশি দেবো, ভালো কাস্টমার আসবে। আর চিকেন মুরগির চপ আছে, আর বন্ধ হোটেলের চপ আছে, আর ফুচকা আছে ভাই।
হ্যাঁ সেটাই,
আরো অনেকগুলো করতে পারি কিন্তু এভাবে কতগুলো ভাই একা একা আমি করতে পারি পারি না, বুঝছেন? এই জন্য আপাতত এগুলাই করি, ভিড় লাগে তো একা একা।
ধন্যবাদ ভাই। দেখেন স্বপন ভাই নিজ হাতে এগুলা তৈরি করে, খুবই টেস্ট এবং সুস্বাদু করে উনি তৈরি করে। তো আপনারা যদি একবার খান ইনশাল্লাহ বারবার আপনারা আসবেন। আশা করি আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন চিনাখড়া বাজারে এসে এই স্বপন ভাইয়ের দোকানে এসে হালিম সহ সকল প্রকার বড়া এবং ফুচকা খেয়ে যাবেন। তো সবাই বরাবরের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।